সুপ্রিয় সুধী, আজকে কমিউনিটি ক্লিনিককে নিয়েই গল্প। একটি বড় টিম নিয়ে সিলেটে গেলাম। ঢাকা থেকে আগত কমিউনিটি ক্লিনিকের সভাপতি, সহসভাপতি এবং সিলেট জেলার হচ্ছে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র জুনিয়র বেশ কয়েকজন ডাক্তার, সবাই মিলে আমরা প্রথমে ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বসলাম। সেখানে চা পানি খাওয়ার পরে একটি নির্ধারিত কমিউনিটি ক্লিনিকে আমাদের যাওয়ার কথা, যেখানে সব প্রিপারেশনও ছিল, কিন্তু সামহাও আমাদের প্রোগ্রামটি বদলে গেল। কীরকম যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একজন ডাক্তার, একজন জুনিয়র ডাক্তার, সে আমাকে বলল যে খুব কাছে একটি কমিউনিটি ক্লিনিক, যে কমিউনিটি ক্লিনিকটি বেশ কিছুদিন ধরে বন্ধ হয়ে আছে, কাজ চলছে না। আপনারা তো জানেন, বলেছি যে ছ হাজার মানুষের জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক। একটি কমিউনিটি ক্লিনিক বন্ধ হয়ে থাকলে ওই ছয় হাজার মানুষের জন্য খুবই দুঃখজনক। তাদের স্বাস্থ্যসেবা যে মৌলিক অধিকার সেটি থেকে তারা বঞ্চিত হয়। সবাইকেই বিনীতভাবে অনুরোধ জানালাম যে যেটি যে কমিউনিটি ক্লিনিকের অবস্থা ভালো সেখানে গিয়ে তো কোনো লাভ নেই, আমাদের এখানেই যেতে হলেন এবং আমরা সেখানে গেলাম। আমরা সবাই বসলাম সেখানে। যেভাবে হোক দেখা যাচ্ছে যে কমিউনিটি ক্লিনিকটি অনেক দিন ধরে কাজ হচ্ছে না, একদম বিধ্বস্ত অবস্থায়। মালিক তো পাশেই, আপনাদেরকে বলেছি যে এই পনেরো হাজার কমিউনিটি ক্লিনিকের জমি কিন্তু ওই গ্রামীণ প্রান্তিক অঞ্চলের মানুষরাই দিয়ে থাকেন, যাদের হৃদয় আপনার আমাদের চাইতে অনেক বড়। তারা কোটিপতি নয়, তাদের অঢেল জমিও নেই, কিন্তু তারপরেও তাদের জমির বাড়ির পাশে ছোট্ট একটি জমি তারা দান করেছে। তাদেরকে আমি যতদিন বেঁচে থাকবো স্যালুট জানাই। কমিউনিটি ক্লিনিকের অবস্থাটা ভীষণ খারাপ। প্রথমে সিভিল সার্জন সাহেব চেষ্টা করলেন ওনার সাথে কথা বলার, তারপরে আমাদের সভাপতি সাহেব করলেন, সহ সহসভাপতি সাহেব করলেন, সবাই চেষ্টা করলেন। উনি বলছেন যে আমার ছেলে লন্ডনে থাকে বেশ কিছুদিন ধরে, পাশের যে অংশটুকু সেটি দোতলা করেছেন, খুব সুন্দর, কিন্তু এটি উনি আর দিতে পারছেন না। আমাদের তো সমস্যা, আমরা যদি এই জায়গাটা না পাই এখন হঠাৎ করে। কিন্তু এমন আলোচনা করা হলো যে আপনি যদি টাকা চান এখনকার বাজার দর হিসেবে সরকার সেটা দিয়েও নেবে, কিন্তু উনি কিছুতেই কোনোভাবেও রাজি হচ্ছেন না। সবাই খুব মনকষ্ট নিয়ে আমরা ফিরে আসছি। ঠিক তখনই আমি আমাদের চেয়ারম্যান স্যারকে অনুরোধ করলাম, স্যার আমি ওনার সাথে এক মিনিটের জন্য একটু কথা বলতে চাই, যদি আপনি পারমিশন দেন।
উনি বললেন না হবে না, খুবই হতাশ। বললাম যে স্যার আমি একটু কথা বলি এক মানে পাঁচ মিনিটের জন্য। তো সবাই গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকলো, কেউ কেউ এদিক ওদিক ছোটাছুটি করছে যে হলো না, খুব খুবই খারাপ অবস্থা, আমাদের নতুন করে জায়গা খুঁজতে হবে, নতুন করে পেতে হবে, অনেক ঝামেলা, মানুষের দুর্দশা, মানুষ সেবা নিতে পারছে না। আমি দেখলাম যে ভদ্রলোক বেশ বয়স্ক একজন মানুষ, তার দিকে তাকিয়ে বললাম, চাচা আপনারা সিলেটি মানুষ, আমি যতটুকু শুনেছি সিলেটের মানুষ খুব ধার্মিক এবং তারা কথা দিলে কখনো কথার বরখেলাপ করে না। বলতে বলতে আমি ওনার হাত ধরে ফেলেছি। উনি আমাকে বললেন, হ্যাঁ মা, আমরা তো কথা দিয়ে কথা রাখি, কথার বরখেলাপ করি না। এই জমি তো আমার বাবার, আমার বাবা দিয়েছিল। আমার ছেলে এখন কি করতে চায় আমি জানি না, কিন্তু আমি আমার বাবার কথার বরখেলাপ করব না। বলে আবার চুপ করলেন। আমি বললাম, চাচা আপনি কি চান, কি করলে আপনি খুশি হবেন? আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, কমিউনিটি ক্লিনিকটি ভেঙে যাচ্ছে, একেবারে বিধ্বস্ত অবস্থা। উনি হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, ওই যে দেখেন সাইনবোর্ড, সাইনবোর্ডে যে নাম লেখা। আমি বললাম যে কার নাম? বললো যে উপজেলা চেয়ারম্যানের নাম। বললাম যে কেন? যে আমি জানি না মা গো কবে এটি হয়েছে, এভাবে আমি জানি কিন্তু ওইভাবে বলতে পারবো না কিছু। বললাম যে আপনি কি চান? বলল যে আমি টাকা পয়সা চাই না, আমার বাবার যে শখ ছিল আমি সেই বর কথার বরখলাপ করতে চাই না, শুধুমাত্র ওই জায়গাটাতে যদি আমার বাবা মার নামটা দেয়া যায়। আমি সাথে সাথে ওনার হাত ছেড়ে দিয়ে বাইরে সবাই দাঁড়িয়েছিল, সবাইকে ডাকলাম এবং সভাপতি চেয়ারম্যান স্যারকে বললাম, স্যার আমরা কি নামটা বদলে ফেলতে পারি না, ওনার বাবা মায়ের নাম দিতে পারি না? স্যার বলল যে অবশ্যই দিতে পারি, এটা কি তার বাবা মায়ের নাম না? বলল যে না, উপজেলা চেয়ারম্যানের নাম। নামাও এই নাম এক্ষুনি, এক ঘন্টার মধ্যেই নাম লিখে আনা হোক এবং তার বাবা মার নাম এখানে আজ এখন থেকেই আবার চলবে। উনি বললেন কমিউনিটি ক্লিনিক কাল থেকে আপনারা কাজ শুরু করুন। আমি নিজেকে অনেক বেশি সৌভাগ্যবান মানুষ মনে করেছিলাম সেদিন, যে আমার দুটি কথা একজন মানুষ তার কথার বরখলাপ করলেন না এবং এই ছয় হাজার মানুষের জন্য আবার কমিউনিটি ক্লিনিকটি সেদিন থেকেই চালু হয়েছিল। এটা আমার জন্য, আমার জীবনের জন্য অনেক অনেক বড় পাওয়া। আমি নিজেকে ধন্য মনে করেছিলাম। এরকম আরও অনেক স্মৃতি আছে, আপনাদের সাথে গল্প করব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থতায় থাকুন, নিরাপদে থাকুন।